এলো সন্ধ্যা তিমির বিস্তারি, দেবদারু সারি সারি দোলে ক্ষণে ক্ষণে, ফাল্গুনে কুব্ধ সমীরণে, স্তব্ধতার বক্ষ মাঝে পল্লব মর্মর, জাগায় অস্ফুট মন্ত্রস্বর। মনে হয় অনাদি সৃষ্টির পরপারে আপনি কি আপনারে শুধাইছে ভাষাহীন প্রশ্ন নিরন্তর, অসংখ্য নক্ষত্র নিরুত্তর। অসীমে অদৃশ্য গুহায় কৌনেখানি নিরুদ্দেশ পানে লক্ষ্যহীন কালো স্রোত চলে। আমি মগ্ন হয়ে আছি সুগভীর নৈশব্দের তলে। ভাবি মনে মনে, এতদিন সঙ্গ যারা দিয়েছিল আমার জীবনে, নিল তারা কতটুকু স্থান আমার গভীরতম প্রাণ, আমার সুদূরতম আশা আকাঙ্ক্ষার গোপন ধ্যানের অধিকার। ব্যর্থ ও সার্থক কামনায় আলোয় ছায়ায় রচিলাম যে স্বপ্নভুবন, যে আমার লীলা নিকেতন, এক প্রান্ত ব্যাপ্ত যার অসমাপ্ত অরূপ সাধনে, অন্য প্রান্ত কর্মের বাঁধনে, যে অভাবনীয় অলক্ষিত উৎস হতে, যে অমিয় জীবনের ভোজে চেতনারে ভরেছে সহজে, যে ভালোবাসার ব্যথা রহি রহি আনিয়া দিয়েছে বহি, শ্রুত বা অশ্রুত সুর উৎকণ্ঠিত চিতে, গীতে বা অগীতে কতটুকু তাহাদের জানা আছে? এলো যারা কাছে, ব্যক্ত অব্যক্তের সৃষ্টি এ মোর সংসারে আসে যায় এক ধারে, বিরহ দিগন্তে পায় লয়, নিয়ে যায় লেশ মাত্র পরিচয়। আপনার মাঝে এই বহুব্যাপী অজানারে ঢাকি স্তব্ধ আমি রয়েছি একাকী, যেন ছায়া নটবর জুড়ে আছে জনশূন্য নদীতট, কোণে কোণে প্রশাখার কোলে কোলে পাখি কভু বাসা বাঁধে, বাসা ফেলে কভু যায় চলে। সম্মুখে স্রোতের ধারা আসে আর যায় জোয়ারে ভাটায়, অসংখ্য শাখার জালে নিবিড় পল্লব পুঞ্জ মাঝে রাত্রিদিন অকারণে অন্তহীন প্রতীক্ষা বিরাজে।